পথ দুর্ঘটনা আজ অর্থাৎ রবিবার আবারও ভয়াবহ পথ দুর্ঘটনার ফলে গুরুতর জখম দুই যুবক। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদ জেলার ভগবানগোলা টু ব্লকের রানীতলা থানার অন্তর্গত বেনিপুর এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, ওই যুবকের বাড়ি রানীতলার বেনিপুর এলাকায়। ইলেকট্রিক পোলের সঙ্গে ধাক্কা মেরে গুরুতর জখম দুই যুবক। স্থানীয় সূত্রে জানা যায়, তাদের নাম মিলন শেখ, খালেক মাসুদ, বয়স আনুমানিক পঁচিশ বছর। ইলেকট্রিক পোলে ধাক্কা মেরে গুরুতর জখম অবস্থায় মাটিতে লুটিয়ে পড়ে থাকতে দেখে স্থানীয়রা উদ্ধার করে নসিপুর ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে আসে। শারীরিক অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাদেরকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করে। বিস্তারিত শুনব। সবার উদ্দেশ্যে আমাদের চ্যানেলের পক্ষ থেকে একটাই কথা জানাই, সময় না জীবনের মূল্য দিতে শিখুন। চ্যানেলটিকে ফলো করে পাশে থাকুন। বিস্তারিত শুনবো শেখর সরকারের রিপোর্ট লাইভ চব্বিশ নিউজ চ্যানেলের পর্দায়।
ঘটনা ঘটলো?
ঘটনা হচ্ছে, আমি রাস্তায় খড়ি ভাঙাতে যাচ্ছিলাম, দেখলাম খুব মেয়ে ছেলে ভিড়।
তারপর?
কী হয়েছে গো? বলছে অ্যাক্সিডেন্ট হলো। ওই অ্যাক্সিডেন্ট হওয়া দেখে দাঁড়ালাম, দাঁড়িয়ে দেখছি দুজনে দুদিকে পড়ে আছে, একটা বাম সাইডে একটা ডান সাইডে, দুজন।
কয়জন ছিল গা- গাড়িতে? তারপর?
তারপর ওই তো ওই টুকটুতে একটা, আমি একটা, এতে নিয়ে এসলাম। ওদের বাড়ির গার্জেন কেউ ছিল না, এখন সব গার্জেনরা এসেছে এইমাত্র।
আচ্ছা, মানে কি কিসের
আমি অ্যাক্সিডেন্ট আমি অ্যাক্সিডেন্ট দেখিনি, কিসের সাথে হয়েছে পড়েছিল একটু দেখেছি, সাইডে পোল পোলের ধারে নাকি লেগেছে, এটাই শুনলাম।
পোলের সঙ্গে ধাক্কা, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, আপনার নাম?
আমার নাম মাইনুল।
আচ্ছা, উম, যে- যিনি ক্ষত বিক্ষত হয়েছে তিনা- তিনার কি কেউ হন আপনি?
না, পাড়া প্রতিবেশী।
বেশ।